ঘটনা ঘটে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘটনাটি দুর্ঘটনা ঘটছে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনে এক বিমান দুর্ঘটনায়। ওরে আল্লাহ, বিশাল বিশাল এক দুর্ঘটনা। আল্লাহ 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 আল্লাহ, সিরিয়াস অবস্থা অনেক। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবার তুমি রক্ষা করো আল্লাহ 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 হে আল্লাহ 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 গো আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচার কোনো উপায় নাই। ই আল্লাহ আল্লাহ। উত্তরা মাইলস্টোন কলেজ। এ হে, বিমান বিমান, সব বাচ্চা স্টুডেন্ট, সব বাচ্চা স্টুডেন্ট গো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ইস আল্লাহ আল্লাহ, বিশাল। এটা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে এই ধরনের দুর্ঘটনাটা ঘটছে। এক যুদ্ধ মানে।
অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল। সম্ভবত বাংলাদেশের যে জঙ্গলি বিমানগুলা ইয়ার জন্য উড়ানো হয়েছে, সেইখান থেকে একটা অংশ বিভ্রান্ত হয়ে পড়ে যায়। আর পড়ে যাওয়ার পর মাইলস্টোন কলেজের এখানে পড়ে, আর সেই কারণে এই বিশাল ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায় এবং অনেক মানুষ আহত হয়েছে, অনেক, যা বলে বোঝাতে পারবো না ভাই। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
গাড়িগুলো বেরোচ্ছে।
সাদা হয়ে গেছে গো, গেছে গো। আল্লাহ আল্লাহ, কি পরিমাণ আল্লাহ, বিমান বাস্ট হয়ে গেছে গা। হ্যাঁ, গ্যাস না, সমস্ত গ্যাস তো দেন অবস্থা সাদা হয়ে গেছে মানুষ। বিশাল বড় বড় ধরনের ক্ষয়ক্ষতি। সিরিয়াস অবস্থা গো। আল্লাহ মাফ করো, আল্লাহ সবাই মাফ করো। আল্লাহ, বিশাল বড় ধরনের একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল দিয়াবাড়ি মাইলস্টোন। একটা বিমান দুর্ঘটনায় ঘটনাটি ঘটছে। একদম সব সাদা হয়ে গেছে।
ওই যে অনেক ধোঁয়া উঠতেছে, দেখছেন? ওই জায়গাটাতেই পড়ছে।
ওনারা ভিতরে ঢুকতে পারতো, ভিতরে ঢোকে নাই কেন?
লাইভটা এই মুহূর্তে শেষ করতে চাইতেছি।
ভাই, ক্যামেরাম্যান ভাইগুলো বের হন, দয়া কইরা ভিডিও করার টাইম পরেও পাবেন।
ভাই, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন।